বিষয়ে যে সারা পৃথিবীতে একটা শান্তির দিশা দিয়েছে। নবী আগমন না করলে তাহলে এই মানুষগুলো ধুকে ধুকে মরত। সমাজ ছিল এমন এক করুণ পরিণতির শিকার যে সেখানে জীবন্ত মেয়েদেরকে বাবা তার নিজের হাতে কবর দিত।
পর্যন্ত কবর দিত,
এখানে কেউ যদি কারো কাছে কোনো পাওনা থাকে, কোনো ঋণী ব্যক্তি যদি ঋণ পরিশোধ না করে মারা যেত, তাহলে তার কবর হলে তাকে ওই ঋণ পরিশোধ না করার কারণে কবর থেকে তুলে ঋণদাতা তাকে সেখানে দস্তুর মতো লাশটাকে পিটাত। এই ছিল ওই সময়কালের তাদের ভিতরে এই ধরনের কুসংস্কৃতি যে তারা কোনোভাবেই কাউকে ছাড় দিতে রাজি ছিল না। আপনি জানেন, দাদা তার নাতিকে বলে যায় মৃত্যুর সময় যে অমুকের কাছে রক্তের পণ, অমুকের কাছে রক্তের পাওনা আছে, তুমি সেটা প্রতিশোধ নিও।
প্রতিশোধ নেবে।
তাহলে সেখানে নাতিকে দাদা যদি উস্কিয়ে দেয়, তাহলে এটা কত করুণ একটা পরিণতি ছিল একটা সমাজের, আপনি কল্পনা করতে পারেন?
এবং আমরা দেখেছি ক্ষুদ্র ক্ষুদ্র কারণে যুগের পর যুগ বংশ পরম্পরায় যুদ্ধ চলে আসে।
তাহলে হ্যাঁ, তাহলে সেখানে একটা কিন্তু গোত্র কলহর পাশাপাশি একটা দ্বন্দ্ব এবং গৃহযুদ্ধ সেখানে বেঁধে গেছিল গোটা পৃথিবীতে। সমাজের মধ্যে নারীদের জীবনের তো কোনো নিরাপত্তাই ছিল না। অপরদিকে শিশু যারা আছে, যুবক যারা আছে, এরাই তো রাষ্ট্রের ক্রিম পার্সন। আপনি জানেন, যারা ইয়ুথ, যারা ইয়াঙ্গার, যারা এই ধরনের, এরা কিন্তু সমাজের বিশাল চালিকা শক্তি। সেই যুবকরা কত বিভ্রান্ত হয়েছিল নবী থেকে।
জি, আমরা একটা ফোন নিয়ে আলোচনা আসবো। জি দর্শক, সালাম আলাইকুম। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কে বলছেন?
জি, আমি ইসমাইল হোসেন বলছিলাম।
জি ভাই ইসমাইল বলুন।
আমি বলছিলাম আমি একটা চাকরি করি আর কি।
জি
এই চাকরির পাশাপাশি কিছু কাজ কন্ট্রাক্ট নিই, কন্ট্রাক্টে কিছু আর কি লাভ করি।
জি,
আমার অন্য আর্থিক ইয়ে নাই, তো এই টাকা থেকে আমি হজে যেতে চাই, তো এগুলো হবে কিনা এই জায়গায়?
আপনি কি কাজ করেন আসলে?
আমি একটা কন্ট্রাক্ট ফার্মে চাকরি করি আর কি।
কন্ট্রাক্ট ফার্মে। আর আপনি কন্ট্রাক্টটাও ওই ফার্মের সাথে রিলেটেড?
জি।
জি ধন্যবাদ।
এখানে মূলত চাকরি করেন, এটাই বড় কথা।
জি,
আর যদি কোনো ফার্মের সাথে তার কন্ট্রাক্ট থাকে এবং সেখানে কিছু কাজ করে উনি যদি লাভ করেন, লাভ করলে চাকরি করা একটা হলো সরকারের, যদি সরকারি চাকরি হয় বা কোনো বেসরকারি চাকরি হয়, তাহলে দেখতে হবে যে উনি সেই সময়টা সেখানে ব্যয় করছে কিনা। যদি সেই সময়টার ভেতরে তিনি আরেকটা কন্ট্রাক্টের কাজে চলে যান, তাহলে কিন্তু এটা এই আয়টা অবৈধ হবে।
এটা তার জন্য বৈধ হবে না।
তো কাজেই এখানে প্রথমে তাকে লক্ষ্য রাখতে হবে যে আমার যে সময়টিতে চাকরি, সেই সময়টা দেওয়ার পরে অতিরিক্ত সময় তিনি কারোর সাথে কন্ট্রাক্টে কাজ করছেন, সেখানে লাভ হচ্ছে, সেখানে ব্যবসা হচ্ছে ইত্যাদি, যাই হোক না কেন, এই ধরনের লাভের টাকা দিয়ে তিনি অবশ্যই হজে যেতে পারবেন, এটা না যায় নয়।
জি, আমরা আর একটা ফোন নেবো। জি দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন কে বলছেন?
হুজুর, আমি নামটা প্রকাশ করতে চাচ্ছি না।
জি জি বলুন।
জি, আমার প্রশ্নটা একটু ভিন্ন প্রসঙ্গে। আসলে বিয়েতে যদি কবুল না বলে তাহলে কি সে বিয়েতে হয়?
জি ধন্যবাদ।
জি
আমরা আর একটা ফোন নিয়ে উত্তর দিব ইনশাল্লাহ। জি দর্শক, সালাম আলাইকুম।
হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে কে বলছিলেন? আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করুন।
জি জি, আমি একটু জানতে চাচ্ছিলাম মেয়েদের পর্দা সম্পর্কে।
জি
সেটা হচ্ছে এই যে ফরজ আদায় হয়, ধরেন মুখ দেখা গেলে হাতের কবজি পর্যন্ত ঢাকা থাকলে ওইভাবে কি আমরা বাইরে পরপুরুষের সামনে যেতে পারি কিনা বোরখা পরে?
জি, ধন্যবাদ আপনাকে। জি, দুটো প্রশ্ন দুই বোন করেছেন উনি,
যেটা বলছে, হ্যাঁ, যে আমাদের প্রথম হচ্ছে বিয়েতে কবুল না বললে বিয়ে হবে কিনা?
হবে কিনা?
না, এটা তো হওয়ার প্রশ্নই আসে না। তার কারণ হচ্ছে ইজাব এবং কবুল এই দুটো হচ্ছে বিয়ের রোকন।
অবশ্যই এটা হতে হবে,
এটা হতেই হবে। বিবাহের ক্ষেত্রে একজন পুরুষ একজন নারীর মধ্যে যখন বিবাহ সম্পাদিত হচ্ছে একটি ছেলে একটি মেয়ের মাধ্যমে, তাহলে সেখানে একজন বলবে যে আমি তোমাকে বিবাহ করলাম, আর সে বলবে যে আমি এটাকে কবুল করলাম। যদি এই সম্মতিটা এইভাবে সৃষ্টি না হয় এবং এটা সাক্ষী যদি না শুনে, তাহলে কিন্তু সেই বিবাহ এটা ফাসেদ হয়ে যাবে, এই বিবাহটা বৈধ হবে না এবং এটার বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই।
বৈধ হবে না। এর সাথে রিলেটেড একটা বিষয়, সেটা হলো যদি কেউ মুখে কবুল না বলে কিন্তু সই করে দিল, ইদানিং যেটা হয় সই করে দিল, সেটা কি বৈধ হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা বৈধ হবে। তার কারণ হচ্ছে না, এখানে বিষয়টা এমনিও আছে, আইন পুস্তকে বলা আছে আল কিতাব ও কাল কিতাব, লেখা আর মুখে বলা দুটো সমান।
কারণ এইটা তার সম্মতি। রাইট রাইট, সমান
তাকে লেখাটা মুখের কথাই, কাজে এটা আরো স্ট্রং, লেখাটা কিন্তু মুখের কথার চেয়ে আরো মারাত্মক স্ট্রং।
আরো স্ট্রং হয়ে গেল,
তো কাজে সেক্ষেত্রে যদি কেউ লিখে বলে আমি কবুল করলাম, তাহলে এটা দালিলিক ভাবে এটা আরো বেশি শক্তিশালী। তো কাজে কবুল শব্দ অবশ্যই বলতে হবে।
শক্তিশালী হয়ে
এখানে বিবাহের কোন একটা পক্ষকে অবশ্যই সম্মতির ক্ষেত্রে কোনো পক্ষে কোনো গোপন অথবা অস্পষ্টতা বিষয় রাখা যাবে না, নাহলে বিবাহ বৈধ হবে না।
বৈধ হবে না।
আমাদের আরেক বোন যেটা জানতে চাইলেন যে মেয়েদের পর্দা, ফরজ পর্দার ক্ষেত্রে যদি মুখ খোলা রেখে, হাতের কবজি খোলা রেখে এবং পায়ের গোড়ালির নিচের অংশটা যদি খোলা রেখে তারা পরপুরুষের কাছে যান, তাহলে সেটা কেমন হবে?
কবজি খোলা রেখে যদি,
এটা শরীয়ত পারমিট করে কিনা?
হুম
আসলে বন্ধু বলবো যে আমাদের লেটেস্ট ওলামা ইকরামের যে ফতোয়াটা, এমনি ফতোয়া আপনি মুখ খুলতে পারেন। যেমন আপনি দেখেন হজের মতো একটা পূর্ণাঙ্গ ইবাদতের মধ্যে সেখানে আমাদের মা বোনরা তারা কিন্তু স্কার্ফ পরেন এবং মুখ খোলা রাখেন।
জি,
তো এখানে হজের ক্ষেত্রে কিন্তু এটা তাকে রাখতেই হবে যে ওয়াজিবের অন্তর্ভুক্ত। আর এমনিতেই একজন মহিলার মুখমণ্ডল খোলা এবং কবজি থেকে বাকি অংশ এবং পায়ের নিম্নাংশের যে অংশটুকুর কথা বলা হলো, এগুলো এ কারণে না হলে যদি এটাও ঢেকে ফেলে তাহলে সেই মহিলা চলতে ফিরতে ধরতে তার হাঁটতে কিন্তু অসুবিধা হবে।
এটা তার জন্য বৈধ, বাট
এটা বৈধ। কিন্তু লেটেস্ট ওলামা ইকরাম বলেছেন যে তাদের মুখ খুললে পরে দেখা যায় যে তার গোটাটাকে তারা পরিমাপ করতে পারে, বর্তমান সৌন্দর্য প্রকাশ হয়ে যায়।
মুখটার সৌন্দর্যটা প্রকাশ হয়ে যায়,
এই জন্য তারা বলছেন যে অন্তত নেকাব ব্যবহার করা চোখ দুটিকে, আর যারা আরো বেশি খাস পর্দা করেন তারা কিন্তু সেখানে চশমা ব্যবহার করেন যাতে চোখটু দেখতে না পারে।
চোখও কেউ দেখতে না পারে।
আসলে পর্দার যে মূল উদ্দেশ্যটা হলো সেটা হলো যে কোনো নারীর কোনো গোপন অঙ্গ যেন তার উপর প্রকাশিত না হয়। এখন আপনার চোখটু খোলা রেখে আপনি সেই মুখে নেকাব ব্যবহার করলেন, অথবা আপনি ঠিক এই ধরনের মুখ শরীয়ত তো অনুমতি দিয়েছে, এতটুকু তো পারমিশন আছে, তারপরে যদি আপনি বাড়তি করতে চান, অন্তত নাক পরিমাণ মেয়েরা যেমন নেকাব ঢেকে, তারপরে আপনি হাত মোজা দরকার নেই, আপনার পায়ের মোজারও কোনো প্রয়োজন নেই, পায়ের গোড়ালির নিচে হাতের কবজি থেকে বাকি অংশ, আর মুখ থেকে যদি অন্তত নাক পর্যন্ত আপনি ঢেকে কোনো খাবার পরিবেশন করতে চান, কোনো জায়গায় বা কোনো জায়গায় কথা আছে না, অনেক সময় এমন আছে শালিকিতে কথা বলতে হয়, তারপরে
বা কারোর কাছে যেতে চান, পরপুরুষের, হ্যাঁ, অনেক প্রয়োজনীয় কাজে তাকে যেতে হয়,
না না হাজবেন্ড গেস্ট আসে, তখন ওই গেস্টকে পরিবেশন করার ক্ষেত্রে অনেক সময় এমন হাজবেন্ড আছে যে তার বন্ধুকে যদি এটা পরিবেশন না করা হয় তাহলে তার ওয়াইফের উপরে সে নারাজ হয়,
কোনো কথা এরকমও তো আছে যে যারা আসলে অন্য কেউ নেই, তার চাকরি করতে হচ্ছে, তাকে ব্যাংকে যেতে হচ্ছে, তাকে ব্যবসা ডিল করতে হচ্ছে, সবই তার জন্য বৈধ হতে পারে।
চাকরি করতে হয়। অবশ্যই অবশ্যই এখানে যারা তার ফ্লেক্সিবল, কাজে ওই সব বিষয়গুলোতে ওখানে তার ইজ্জত আব্রু সংরক্ষিত হয়, সেগুলো লক্ষ্য রেখে নিতে পারবেন। তবে মুখ খোলাটার ব্যাপারে লেটেস্ট ওলামা একরাম বলছেন যে সেখানে চক্ষু দুটো খোলা রেখে যাতে দেখা যায়, বাকি ঢেকে রাখাই উত্তম আর কি।
বাদ বাকি ঢেকে রাখাটা উত্তম। উত্তম।
জি।
জি।